গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছি একটু শরীরটা খারাপ, গলার অবস্থাও খারাপ। তো আজকে হচ্ছে আমার দাদুর মৃত্যুবার্ষিকী, তো দু বছর যেহেতু হলো তার জন্য একটা কীর্তন ছোট আয়োজন করা হলো।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার কাকা, বাবা, দুই ভাই, মা সকলে মিলে সবজি কাটতে বসে পড়েছে। এবং এরপর আমি স্নান টান করে এসে দাদুর মালাটা যে বানাতে হবে, ঠাকুর যে ওখানে থাকবে সেটার মালা এগুলা গাঁথতে বসে গেলাম। তো দেখছিলাম যে মালাটা ঠিক সাইজ হয়েছে কি না, কিন্তু বিশ্বাস করে এতটা মানে কাজগুলো করতে করতে এত খারাপ লাগছে যে যে মানুষটা হয়তো দু বছর আগে আমাদের সাথে ছিল, এখন সে নেই, তার ফটোতে এখন আমরা মালা পরাবো, এগুলো ভাবলেই খুব খারাপ লাগে। কিন্তু কিছু করার নেই, এটাই বাস্তব, এটাকেই মেনে নিতে হবে, এভাবেই আমাদেরকে চলতে হবে। মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকে না, তো এরকম করেই সকলকে মানে নিয়ে থাকতে হবে। তো দাদুর এখানে সব ফুল টুল লাগিয়ে দিয়ে তারপরে ঠাকুরের এটাতেও আমি সাজিয়ে নিলাম। তারপর আমি তোমাদেরকে দেখাবো। দেখো দাদু যখন মারা গেছিলো তখনও বৃষ্টি হচ্ছিলো, এমনকি যেদিন মানে মৃত্যুবার্ষিকীর হচ্ছে দিবসটা পড়ছে সেদিনও সেমই এরকম বৃষ্টি, আকাশ মেঘলা করে এসেছিলো এবং নিচে আমাদের রান্নাবাড়ি চলছিল।